আসসালামু আলাইকুম, welcome to my Adiba's daily blog. কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে আমি রান্না করব শুটকি। আর এই শুটকিগুলো দিয়ে মানে এখন শীতের সিজন যেহেতু, আর পেঁয়াজ পাতা, তো আমরা পেঁয়াজ পাতাই বলি, তো সেটা আজকে আমি রান্না করব আর এই শুটকিটা দিয়ে। আর সাথে আছে ধনিয়া পাতা, তারপর এখানে আছে পেঁয়াজ পাতা, যেটাকে আমি বলছিলাম যে পেঁয়াজ পাতার কথা। আর এখানে পেঁয়াজ পাতাগুলো আমি কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে কয়েকটা আমি শিম দিয়ে দিয়েছি। আর এই রেসিপিটা আমি আজকে দেখাবো যে আজকে আমি পেঁয়াজ পাতা দিয়ে শুটকি দিয়ে রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। আর এই তো এখানে আছে কাঁচা টমেটো। আর এই কাঁচা টমেটোগুলো দিয়ে মানে এই রেসিপিটা রান্না করলে এত অসাধারণ মজা লাগে, শুটকি রেসিপি। আর এটা আমাদের গ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার, সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো এই তো পেঁয়াজ পাতা, এখানে আছে শুটকি ধনিয়া পাতা, আর এখানে কাঁচা টমেটো, আর সাথে আছে এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আর এখানে পাকা টমেটো। তো এগুলো লাগছে। তো আজকে রান্নাটা দেখতে হলে অবশ্যই স্কিপ করবেন না। তো আজকে আমি এখন রান্নাটা শুরু করব। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি বেশ পরিমাণে সরিষার তেল ইউজ করব। আর আমি সব সবজিতেই বা সব কিছুতেই সরিষার তেলটা খাই, আর এটা আমার মনে হয় ভালো শরীরের জন্য। তেলটা এ পর্যায়ে গরম হয়ে গেছে, আর এখন আমি রসুন কুচিগুলো দিয়ে দেব। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে এখানে কাঁচা মরিচ সব কিছু দিয়ে দেব একসাথে। এখানে আমি বেশ পরিমাণ কাঁচা মরিচ ইউজ করব, কারণ এটা অনেক ঝাল হবে, আর ঝাল ঝাল খেতেই ভালো লাগে। এখন আমি একটু নাড়াচাড়া করে দেব, মানে অনবরত নাড়তে থাকবো। পেঁয়াজটা এবং রসুন, কাঁচামরিচ এগুলো একটু কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন দেন আমি মশলাগুলো ইউজ করব। এখন অনবরত এটাকে আমি নাড়াচাড়া দিয়ে থাকি। তো এই যে পেঁয়াজের কালারটা এখন চেঞ্জ হয়ে গেছে, সে পর্যায়ে একটু আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি, মানে অল্প একটু পানি দিয়ে মিশিয়ে দিয়ে দিয়েছি। আর এখন আমি লবণ দিয়ে দিব, প্রায় এখানে 1 চামচের মতো লবণ ইউজ করেছি। সাথে এখানে 1 চামচের মতো ধনিয়া গুঁড়া। মরিচের পরিমাণটা যেহেতু একটু বেশি দিচ্ছি সেজন্য এখানে শুকনো মরিচটাও আমি দিয়ে দিলাম। এখানে সাথে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া ইউজ করব। এখন এটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। এ পর্যায়ে মশলাটা বলক এসে গেছে। আর আমি শুটকিগুলো একদম টেলে সুন্দরভাবে এটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর হালকা একটু তাওয়ায় টেলে নিয়েছি। আর শুটকিগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন আবার একটু নেড়ে চেড়ে দেবো, মানে শুটকিটা একটু হালকা একটু সিদ্ধ হয় যেন। যেহেতু এটা আগেই টেলে নিয়েছি তো বেশি একটা সিদ্ধ হওয়ার প্রয়োজন পড়বে না। নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে মশলাটা একদম কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেলটা উপর দিকে উঠে গেছে। আর এখন আমি দিয়ে দিব, যেহেতু কাঁচা টমেটোগুলো একটু সিদ্ধ হতে সময় লাগবে সেজন্য আগেই কাঁচা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিব আমি আলু। এই আলুগুলো আমি আগে দিয়ে দিব। আর পেঁয়াজ পাতাটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেজন্য এটাকে আমি পরে দেব। আর এখন দেওয়ার পরে সুন্দর করে এটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব। আর কোন কোন এলাকায় এই রেসিপিটা রান্না করা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের দেশ যেহেতু ব্রাহ্মণবাড়িয়া, তো ওদিকে এই শুটকির এই তরকারিটা অনেক রান্না করা হয়। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন টমেটোটা, কাঁচা টমেটোগুলো আর আলুগুলো হালকা একটু সিদ্ধ হয়ে আসছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দেবো এখন এই তো পেঁয়াজ পাতা, আর এখানে আছে শিম। তো সবগুলো আমি এখানে ঢেলে দিচ্ছি, দিয়ে এটাকে নেড়ে চেড়ে দেবো। আর এই রান্নাটা এত একটা সুন্দর একটা স্মেল আসতেছে, রান্নাটা করতেছি শুটকির একটা স্মেল, কাঁচা এখানে পেঁয়াজ পাতাটার একটা স্মেল, অনেক সুন্দর একটা স্মেল আসতেছে। আর এই রেসিপিটা তো আমার কাছে অনেক ভালো লাগে। আর শীতের সিজনে এই সবজিগুলো পাওয়া যায়, আর তখনই এই রান্নাটা করা হয়। তো আর এটা দিয়ে প্রায় এক প্লেটের মতো ভাত অনায়াসে খাওয়া যাবে, এত মজা হয়। তো যদি আমার এই রান্নাটা তোমাদের ভালো লাগে তো ট্রাই করে দেখতে পারো, দেখবে অবশ্যই অনেক মজা হবে। আর এই পর্যায়ে আমি অল্প একটু পানি দিয়ে দেব যেন এটা সিদ্ধ হয়, আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে অল্প একটু পানি দিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন অনেকখানি পানি হয়ে গেছে। আর যেহেতু পেঁয়াজ পাতা এবং কাঁচা টমেটোতে পানি উঠেছে, সেজন্য এখানে আর পানি ইউজ করব না। এই পানিটুক দিয়ে আমি সুন্দর করে এটাকে রান্না করব। আর এখন আবারও আমি এটাকে ঢেকে রাখবো। তো দেখা যাক কি অবস্থা। এই তো দেখতে পাচ্ছেন অল্প একটু পানি আছে, আর এই পানিটুকু শুকিয়ে গেলেই রান্নাটা প্রায় হয়ে যাবে। আর পানিটা এদিকে শুকিয়ে আসতেছে, আবারও নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন একদম পানিটা শুকিয়ে গেছে, আর পানি নেই।
তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। আর এই ধনিয়া পাতাটা দেওয়ার পরেই মানে এটার যতটুকু স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে, স্বাদটা একদম দ্বিগুণ বেড়ে যাবে। আর সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। আর এটাকে এখন আমি অনবরত নেড়ে চেড়ে রান্নাটা কমপ্লিট করে ফেলবো। প্রায় হয়েই গেছে। আর ধনিয়া পাতা দেওয়ার পরে বেশিক্ষণ এটাকে আর নাড়াচাড়া করবো না, মানে কালারটা যেন সবুজ থাকে, ধনিয়া পাতার কালারটা। তো সবাই ভালো থাকবেন। আর আমার এই শুটকি রান্নার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।